بسم الله الرحمن الرحيم.
আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি আমরা সকলে ভালো রয়েছি। আবারও স্বাগত ম্যাথ অ্যান্ড সায়েন্স অনলাইন ইউনিভার্সিটিতে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, থাম্বনেলে যে বিষয়টি তোমরা দেখতে পেয়েছো সেটা হচ্ছে যে জাতীয় বিশ্ববিদ্যালয় প্রিলিমিনারি টু মাস্টার্স প্রথম পর্ব গণিত বিভাগ পরীক্ষা হচ্ছে দু হাজার তেইশ এবং দু হাজার তেইশ সালে পরীক্ষাটি অনুষ্ঠিত হতে যাচ্ছে দু হাজার ছাব্বিশ সালে। তো তারই আলোকে আমরা প্রত্যেকটি বোর্ড পরীক্ষার তিন মাস চার মাস আগে থেকে ইনশাআল্লাহ সাজেশনগুলো রেডি করে ফেলি। তো আমাদের সাজেশনের নাম হচ্ছে আলহামদুলিল্লাহ সাজেশন। তো বিগত বছর অভিজ্ঞতা আমরা বলতে পারি সেভেন্টি পার্সেন্ট প্লাস থেকে ইনশাল্লাহ হান্ড্রেড পার্সেন্টের মধ্যে ইনশাল্লাহ কম পাওয়া যাবে। আর আজকে আমরা যেই পত্রটি নিয়ে আলোচনা করতে যাচ্ছি সেটা হচ্ছে যে প্রিলিমিনারি টু মাস্টার্স প্রথম পর্ব গণিত বিভাগের তো আংশিক অন্তরক সমীকরণ। তো এই পত্রটি নিয়ে আলোচনা করতে যাচ্ছি সেটি হচ্ছে যে প্রথমত আমাদের জানতে হবে যে আংশিক অন্তরক সমীকরণের টোটাল চ্যাপ্টার কয়টি এবং সেখান থেকে আমরা কয়টি ক বিভাগ এবং খ বিভাগের জন্য প্রশ্নপত্র বাছাই করতে পেরেছি, সাজেশনের সম্মানী কতটুকু, সাজেশনগুলো পাওয়ার মাধ্যমগুলো আমরা জানার চেষ্টা করব। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, দেখো এখানে গণিত বিভাগ অর্থাৎ আংশিক অন্তরক সমীকরণে টোটাল চ্যাপ্টার যদি খেয়াল করি আটটি চ্যাপ্টার রয়েছে। তো সেই আটটি চ্যাপ্টার থেকে ক বিভাগের জন্য তিরিশটি প্লাস প্রশ্নপত্র বাছাই করতে পেরেছি, খ বিভাগ এবং গ বিভাগের জন্য তিরিশটি প্লাস প্রশ্নপত্র আমরা বাছাই করতে পেরেছি। আর বিগত বছরের অভিজ্ঞতা আমরা বলতেই পারি যে সেভেন্টি পার্সেন্ট প্লাস থেকে ইনশাল্লাহ হান্ড্রেড পার্সেন্টের মধ্যে কমন থাকে এবং থাকবে ইনশাল্লাহ। তো এখন আমরা জানার চেষ্টা করব যে আমাদের সাজেশনের সম্মানী কতটুকু, তার পরবর্তী জানার চেষ্টা করব অফার এবং এর শেষে জানার চেষ্টা করব সাজেশনের মাধ্যম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, দেখো এখানে একটি পত্র প্রশ্নপত্র হচ্ছে একশো পাঁচ টাকা, দুইটি পত্র দুশো দশ। আর যেহেতু গণিত বিভাগের ষাটটি পত্র রয়েছে, তো সেই ষাটটি পত্র নিলে বিশাল একটা অফার পাবা, সেটা হচ্ছে যে তিনটি চারটি পাঁচটি যাই নাও না কেন ষাটটি পত্র একই পেমেন্ট তিনশো দশ টাকা দিয়ে আমাদের কাছ থেকে গণিত বিভাগের সাজেশনগুলো নিতে পারবা। এরপর আমাদের কাছ থেকে যদি উত্তরপত্র নিতে চাও, একটি পত্রের উত্তরপত্রের পিডিএফ দুশো দশ টাকা, দুইটি পত্র হচ্ছে চারশো দশ টাকা, তিনটি চারটি পাঁচটি ডট ডট এরকম সাতটি পত্র নিলে একই পেমেন্ট, সেটা হচ্ছে যে সাতশো দশ টাকা। এখন যদি আমরা অফারগুলো দেখতে চাই সেটা হচ্ছে যে যেহেতু গণিত বিভাগের টোটাল সাতটি পত্র রয়েছে, সাতটি পত্রের সব প্রশ্নপত্র বা সাজেশন হচ্ছে তিনশো দশ টাকা। আর উত্তরপত্র যদি নিতে চাও সাতটি পত্রে সাতশো দশ টাকা, আর টোটাল অফার হিসেবে এক হাজার বিশ টাকা দিয়ে আমাদের কাছ থেকে সাজেশন প্লাস উত্তরপত্রগুলো পেয়ে যাবে। আর উত্তরপত্র উত্তরপত্রগুলো তৈরি করা হচ্ছে সম্পূর্ণ আমাদের হাতের তৈরি এবং সুন্দরভাবে সাজানো গোছানোভাবে পিডিএফ ফাইল পাবা। আর সাজেশনগুলো নেওয়ার মাধ্যম হচ্ছে স্ক্রিনে যে তোমরা নাম্বারটি দেখতে পেয়েছো সেটা হচ্ছে যে স্ক্রিনে যে তোমরা নাম্বারটি দেখতে পেয়েছো সেটা হচ্ছে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারের সঙ্গে তোমরা যোগাযোগ করে সাজেশন বিষয়ে জানতে পারবো অথবা সাজেশনগুলো নিতে পারবা। তো এই মুহূর্তে আমাদের কাছে যে সাজেশনগুলো রেডি রয়েছে সেগুলো হচ্ছে প্রিলিমিনারি টু মাস্টার্স প্রথম পর্বে গণিত বিভাগ, পদার্থ বিজ্ঞান বিভাগ এবং রসায়ন বিভাগ, অনার্স চতুর্থ বর্ষের গণিত বিভাগ, পদার্থ বিজ্ঞান বিভাগ এবং রসায়ন বিভাগের ডিগ্রি দ্বিতীয় বর্ষের সাজেশন প্লাস উত্তরপত্র রেডি রয়েছে এবং ডিগ্রি তৃতীয় বর্ষের সাজেশন তৈরি চলমান। তো যে সমস্ত ছাত্রছাত্রীরা সাজেশন নিতে ইচ্ছুক অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারো অথবা ক্লিয়ার। তো আজকে এই পর্যন্ত, আবারও দেখা হবে পরবর্তী পর্বে গণিত ক্লাস বিষয় অথবা সাজেশন বিষয়। তো সেই পর্যন্ত ভালো থেকো, আল্লাহ হাফেজ।